সারাটি সামার ভরে যে ফলন খেয়েছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন হয় আপনাদের সাথে টমেটো গাছের কোনো আপডেট শেয়ার করা হয় না। এখন যেহেতু একদমই সামারের শেষ সময়, এখন গাছে পাকবে বলে টমেটোগুলো রেখে দেওয়া বোকামি হবে। তাই আজ আমি নিজেও হারভেস্ট করব আর আপনাদের সাথে শেয়ার করব যে দুধের সার দেওয়ার পর গাছটি যে মরে যায়নি, ফলনও যে কত চমৎকার হয়েছে। সারা সামার ভরে কিনে কিন্তু টমেটো খাইনি, গাছ থেকে খেয়েছি। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। আমার টমেটো গাছ হচ্ছে সামনের বাগানে, I mean ঘরের সামনে, আর একটি পটে রেখে দিয়েছি হচ্ছে এইখানে। এত বেশি বাতাস, দেখেন আমার মেইন যে পট, এই যে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, এই যে মেইন পটটাই কিন্তু এই যে দেখেন বাতাসে রে ভাই একদম পড়ে গিয়েছে আর গাছের ভারে। তো এখন হচ্ছে আমি ফাইনালি আজকে সবগুলো টমেটো হারভেস্ট করব। এই যে দেখেন কি অসাধারণ ইটালিয়ান টমাটোস, এইটা আমার ভীষণ পছন্দ। এই টমেটোর ভিতরে বীজ অনেক কম কিন্তু মাংস অনেক বেশি। তো এখন চলেন আপনাদের সাথে নিয়ে আমরা এই টমেটোগুলো হারভেস্ট করছি। সবার শুরুতে আমি জানুয়ারি মাসে টমেটো গাছের বীজ দেই, বীজ থেকে আমি এগুলোর চারা বানাই। তারপর হচ্ছে গাছটাকে আমি অনেক ঠান্ডা অবস্থায়, এই যে দেখেন অনেক ঠান্ডা অবস্থায় আমি বাহিরে দিয়ে দিই, কারণ আমার ঘরে কোনো জায়গা ছিল না। সেই হিসেবে আমি গাছগুলো বাহিরে দিয়ে দিই। তারপর একটু ঠান্ডা স্ট্রেসে পড়ে যায়, পরে সেখান থেকেই টিকে থাকে খুব সুন্দর। এরপর প্রথম যে সার দিই সেটা হচ্ছে মিল্ক সার। তারপরে হচ্ছে আমি এখানে ওয়াটার দিয়েছি, যেটা নর্মালি আমরা দিই পানিটা, কিন্তু নর্মাল পানি ছিল না, সেটা ছিল রাইস ওয়াটারের সাথে মিশানো যে পানি সেটা। তারপর এখানে আমি ব্যবহার করেছি হচ্ছে ভিনেগার, এই যে দেখেন রাইস ভিনেগারটাও ব্যবহার করেছি, লাল কালার যেটা। তো এভাবে করে আমার এই টমেটো গাছের জার্নিটা শুরু হয়। সামার ভরে অনেক ফলন দেয়। চলেন এখন আমরা ধীরে ধীরে সব হারভেস্ট করি। আমরা হচ্ছে আজ সবগুলো তুলে ফেলবো, তুলে আগামীকালকে হচ্ছে গাছটা সর্ট আউট করে ফেলবো। তাই এখন আর কোনো টমেটো আমি রাখবো না। আগামীকালকে এই কাঁচা টমেটোর সাথে চমৎকার কি হবে বলেন তো, চাটনি হবে। এই যে দেখেন এমন হাম্পি ডাম্পি যে শেপ হয়, এটাই আমার সব থেকে বেশি পছন্দের। এই হচ্ছে আমার কাঁচা পাকা সবগুলো টমেটো যা ছিল আমি তুলে নিলাম। এই যে দেখেন কি অসাধারণ একটি ফুলের ঝুড়ির মতো হয়েছে কিনা বলেন। তাই নর্মাল ভাইন টমেটো না লাগিয়ে আমি বরাবরই ফ্রান্সি টমেটোস আর এই টমেটোটা লাগানোর চেষ্টা করি, কারণ এটা আমার খুবই ভালো লাগে। এখন হচ্ছে সম্পূর্ণ এই গাছটাকে আমি সর্ট আউট করে ফেলবো।
এই তো ফাইনালি আমি টমেটো গাছগুলো সব কেটে ফেললাম। এই যে কেটে এখানে ডালগুলো রাখলাম, আর এই যে যে লাঠিগুলো ছিল এই লাঠিগুলো তুলে রাখলাম। মাটিতে থাকলে লাঠিগুলো বেশি পচে যায়। তো এই যে এখন ইচ্ছে আছে যে এই পটও আমি ফেলে দিব। আগামীকালকে যখন বিন করব তখন এগুলো সব টেনে তুলবো, টেনে তুলে এখানে আমি অন্য আরেকটি পট দিয়ে দিব। এই যে সাইডে দেখতে পাচ্ছেন এগুলোকে মরক্কান টাব বলা হয়। তো আমি সেম এমন একটি টব হচ্ছে ওই পাশে দিব। তো এই পাশে আগামী বছর টমেটোও করতে পারি, অন্য কিছু করতে পারি। সামনে যেহেতু একটি ফাউন্টেন আছে, পেছনে হয়তো বা আমি বাঁশ জারও করতে পারি। I am not sure yet, তবে let's see what happen. যাই হয় আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি এই পটটি চেঞ্জ করব, আর একটি একটি করে এখন হচ্ছে আমি গার্ডেন সব সর্ট আউট করছি। যখন যা করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন তো কত অসাধারণ লাগছে। এবার বলেন, এই যে সামার ভরে আমরা এত কষ্ট করলাম, এমন এক বাস্কেট ফল যদি হাতে পাই কেমন লাগে আপনারাই বলেন তো? এর চাইতে সুখ শান্তি আর কি কিছু হতে পারে? তো যাই হোক, যাদের অনেক ভয় ছিল যে টমেটো গাছে দুধের সার দিলে, মিল্ক ফার্টিলাইজার যেটা, সেটা দিলে গাছটা মরে যাবে কিনা, ফলন হবে কিনা, তো যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন, আমার ভিডিও দেখেছেন একদম শুরু থেকে, তার মানে হচ্ছে জানুয়ারি মাস থেকে, তারা তো বুঝেই গেলেন যে মিল্ক ফার্টিলাইজার খুবই ইম্পর্ট্যান্ট একটি ফার্টিলাইজার সমস্ত গাছের জন্য। শুধু টমেটো গাছে না, যে কোনো গাছে ব্যবহার করতে পারবেন, সঠিক ওয়েতে ব্যবহার করতে হবে। তো ভাই বিদায় নিচ্ছি আজকের মতন। আজকের এই হারভেস্ট নিয়ে বাড়ি যাচ্ছি। আগামীকালকে কাঁচা টমেটোগুলো দিয়ে ভাজি খাবো, পাকা টমেটোগুলো দিয়ে চাটনি খাবো। আল্লাহ হাফিজ।